ভাই মনিরুল হক সাক্কু, উনি দুইবারের মেয়র ছিলেন, এর আগে পৌরসভা মেয়রও ছিলেন। আমরা জানতে পারছি যে উনিও মনোনয়ন চাইবেন এবং মনোনয়ন না পাইলে উনি স্বতন্ত্র নির্বাচন করবেন যদি নেতাকর্মীরা চায়। এক্ষেত্রে আপনার অবস্থান কি?
না, উনি যদি, আমি তো একবারই বলেছি যে দল যাকে নমিনেশন দিবে সে যেই হোক, আমি দলের বাইরে যাব না। দলের যিনি আদর্শে বিশ্বাসী, দলের থেকে যিনি নমিনেশন পাবে আমি তার জন্যই খাটবো। আমাদের একটা স্লোগানই আপনি হয়তো জানেন যে ব্যক্তির থেকে দল বড়, দলের থেকে দেশ। সুতরাং আমার কাছে আগে দল এবং আমার দেশ আগে। পরে যদি মনিরুল হক সাক্কু তার জনপ্রিয়তা দিয়ে উনি করতে চায়, এটা ওনার ব্যাপার। উনি করতে চাইলে উনি সতেরো বছর কুমিল্লা সিটি কর্পোরেশন পৌরসভা চালাইছে, উনি যদি পারে, উনি করতে চাইলে ওনার ব্যক্তিগত ব্যাপার, এটা উনি সেভাবে হয়তো উনি চেষ্টা করবে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে আমি দল যাকে দিবে, আমাকে দিলেও আমি আছি, এবং দল যাকে দিবে তার পক্ষে আছি, এবং যদি দল আরও কোনো দায়িত্ব দেয় সেইটাও পালন করতে আমি রাজি আছি।